তালর দিন যারগো, তালের বড়া বা তালের মালপোয়া এল্লে হতা নাই, তো তালর পোয়া ন হাইয়ুম এল্লে হনো হতা না। যেন হতা এন হাজ, হানা হাইতে দেরি কি, এল্লে হতা নাই। অইন্য হাজত দেরি দে, শুভ হাজত হনো দেরি নাই। তো হানা হন অইবো উগ্গো শুভ হাজ। এহন হতা অইদে তালর ফোয়া ইন বানাইবার সময় যে আঁই দি দিলাম দে কি, চইলর গুঁড়ি দিলাম 1 কাপ, আর আধা কাপ মতো ময়দা দিলাম, তারপর গুঁড়া নারকুল, মানে একদম গুঁড়ি গুঁড়ি নারকুল ইবা দিলাম, আর ডিম দিলাম দুবো, চিনি দিলাম, গুঁড়া দুধ দিলাম, দি সুন্দর গরি মাখি বেকিং পাউডার অথবা বেকিং পাউডার ন থাইলে সোডা, বেকিং সোডা দিয়েরে সুন্দর গরি তেলত দি ফেলাইবেন। তেলত দি ফেলাইবেন যখন হইয়ে না বর্ডার গরি তেলত দি ন ফেলাইবেন। রাহি মাখি সুন্দর গরিয়েরে 1.5 ঘন্টা আনিক বা 1 ঘন্টা আনিক রেস্টত দিবেন। হইলে অয়, ইতারা ইতারা নিজেরা নিজেরা এক্কানা সেটিং টেটিং ন অইবো না বাজি। তই সুন্দর গরি হাই যহন সেটিং অইবো, মানে হাই যহন সেট অইবো, তারপর সুন্দর গরিয়েরে তেলত মাইজ্জি যাত্তে যেল্লে মনে হয় এল্লে গরি দিবেন। কেউ চামিচ দিয়েরে চামিচে ফুয়া মারাইবেন, কেউ আতে দিয়েরে আতর ফুয়া মারাইবেন, যাত্তে যেল্লে মনে হয় এল্লে গরি দি বানাই হাই ফেলাইবেন। ইবা অইদে তালর মালপোয়া, তো ইবার রেসিপি ইনশাআল্লাহ দিয়ুম মনে।